ইনশাল্লাহ বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, এই প্রাইসে সম্ভবত আর কেউ দিতে পারবে না, একমাত্র আদিল স্পোর্টসই দিবে।
ওকে, তাহলে দেখি আমরা
যে যদি কেউ কপি প্রমাণ করতে পারে তার জন্য দশ হাজার টাকা পুরস্কার। ঠিক সেম একই, এটাও এটা সম্ভবত সারা বাংলাদেশে ঘুরলেও পাবেন না, একমাত্র আদিল স্পোর্টসই পাবেন।
দশ হাজার টাকা গিফট।
হান্ড্রেড পার্সেন্ট এটাও জিনিয়ান, এটা অরিজিনাল। এই যে কিউআর কোড দেওয়া আছে দেখেন ভাইয়া, আবার এখানে বারকোডগুলোও দেওয়া আছে, খোদাই করা দেওয়া আছে এখানে।
আচ্ছা, আপনারা ক্যামেরা দেখা যাচ্ছে কিনা দেখবেন, আপনারা সরাসরি চলে আসবেন।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দিতেছি আমরা শুধুমাত্র টাইটেন সেভেন। এই অফারটা দিতেছি আমরা আগামী সাত দিনের জন্য ইনশাল্লাহ।
সে ভাইয়ের পক্ষ থেকে একটা র্যাকেট গিফট থাকবে। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় র্যাকেট লাভার ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। শুধুমাত্র আপনাদের জন্য ভিএস এর দুইটা কালেকশনের ধামাকা অফার নিয়ে আজকে চলে আসছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আর কারো কাছে পাবেন না। ভিএস টাইটান নাইন এবং টাইটান সেভেন আশা করি একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। মাত্র ষোলোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ টাকায় ফ্রেম পেয়ে যাবেন, আর ফুল কমপ্লিট পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকায়। এই যে দেখতেছেন ভিএস এর কালেকশন, এখানে পেয়ে যাবেন আপনারা ভিএস এর টাইটান সেভেন এবং টাইটান নাইন। এটা হচ্ছে একমাত্র আদিল স্পোর্টস শপ দিচ্ছে। এছাড়াও আপনার জন্য সুবর্ণ একটি সুযোগ রয়েছে, একটা র্যাকেট গিফট পাবেন, উপহার দিচ্ছে আদিল স্পোর্টস শপ। কিভাবে পাবেন সেটা হচ্ছে, যদি এই ভিডিওটা পাঁচশো শেয়ার হয় আপনাদের রেসপন্সে, আপনাদের ভালোবাসায়, তাহলে তাদের মধ্যে থেকে একজনকে গিফট করা হবে। যেহেতু নতুন একটি শপ, আপনাদের সবার রেসপন্স কামনা করছি। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে Facebook Page ভেলোসন নূর থেকে দেখতেছেন এবং totoboy bd থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজ দুটো ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল totoboy bd এবং musafir belal থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এই সুযোগ কিন্তু মিস করবেন না। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের চমৎকার ভিডিওটি। সো বন্ধুরা, নতুন বছরের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর নতুন বছর উপলক্ষে র্যাকেটের চমৎকার একটি ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেছি গুলিস্তানের ট্রাস্টেবল একটি শোরুম আদিল স্পোর্টস শপে। আর আজকে আমাদের সামনে রয়েছে আমাদের প্রিয় ভাই স্বপন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, নতুন বছর উপলক্ষে নাকি আজকে ধামাকা চলতেছে।
জি ভাই, নতুন বছর উপলক্ষে একটা ধামাকা অফার দিতেছি শুধুমাত্র টাইটেন নাইন আর হলো টাইটেন সেভেনের উপর।
আর তো ভাই ভিএস হচ্ছে জাতির ক্রাশ, নাইন আর সেভেনেই আপনি আজকে ধামাকা দিবেন।
জি ভাইয়া,
আচ্ছা, টাইটান নাইন এবং সেভেন তো জাতির ক্রাশ, এটাতে আজকে ধামাকা দিচ্ছেন,
জি ভাইয়া, জি এটার উপরে আর কি আগামী বছর উপলক্ষে আমরা একটা ধামাকা অফার দিতেছি যাতে সবাই অন্তত হাতে নাগালে
হাতে নাগালের মধ্যে যাতে পায় এবং বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
ইনশাল্লাহ বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, এই প্রাইসে সম্ভবত আর কেউ দিতে পারবে না, একমাত্র আদিল স্পোর্টসই দিবে।
ওকে, তাহলে দেখি আমরা।
আর সেটা হলো ভাইয়া শুধুমাত্র যারা টাইটেন সেভেন নিতে চাচ্ছেন শুধুমাত্র ফ্রেমটা, তাদের জন্য আমরা দিতেছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দিতেছি আমরা শুধুমাত্র টাইটেন সেভেন।
আচ্ছা
আর এটা যদি কেউ কমপ্লিট করে নিতে চায় তাহলে সেজন্য আমরা দিব হলো আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, টাইটান সেভেন জাতির ক্রাশ, এটা দিচ্ছেন ফ্রেম কত টাকায়?
জি ভাইয়া, ফ্রেম দিতেছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
পনেরোশো পঞ্চাশ টাকায়। কেমন সম্ভব ভাই?
এটা একমাত্র সম্ভব আদিল স্পোর্টসে, আর কোথাও না, Hundred percent original.
এটা কি অরিজিনাল? আচ্ছা, কিভাবে চিনবে এটা যে অরিজিনাল?
আমি সামান্য একটা দেখাই আপনাকে, দেখেন এই যে অরিজিনালটা দেখা যাবে, এটার মধ্যে কোনো আর এরকম একটা কালারিং একটা কোনো লোগো ইয়ে থাকবে না, মানে এই কিউআর কোড থাকবে না, তারপর এগুলা থাকবে না যেগুলো কপিতে।
আচ্ছা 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 আচ্ছা
আর হলো এখানে দেখেন ভাইয়া সুন্দরভাবে এখানে বারকোডগুলো দেখা যাচ্ছে, এই বারকোডগুলো থাকবে না কপিগুলোতে, একমাত্র অরিজিনালগুলোতে এরকম বারকোড দেওয়া থাকবে, এরকম স্ক্যানার দেওয়া থাকবে, এরকম আপনাদের একটা কালারিং একটা স্ক্যানারের জন্য দেওয়া থাকবে।
আচ্ছা
আপনারা এইগুলো দেখলে ভাববেন যে এটা অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এটা কত? Titan seven.
এটা হলো টাইটেন সেভেন, এটা পনেরোশো পঞ্চাশ টাকা দিতেছি শুধুমাত্র ফ্রেমটা।
আচ্ছা, দিচ্ছেন পনেরোশো পঞ্চাশ।
আর যদি ফুল কমপ্লিট করে কেউ নিতে চায় তাদের জন্য মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ফুল কমপ্লিট। আচ্ছা, অনেকে বলে কপি, যদি কপি প্রমাণ করতে পারে
ভাইয়া আমি আগেই ব্লগ ব্লগে বলে দিয়েছিলাম যে যদি কেউ কপি প্রমাণ করতে পারে তার জন্য দশ হাজার টাকা পুরস্কার। ঠিক সেম একই দশ হাজার টাকা পুরস্কার দিব যদি কেউ কপি প্রমাণ করতে পারে এটা।
দশ হাজার টাকা গিফট। আচ্ছা ভাই, ওকে, আপনারা দেখে কমেন্টস করবেন প্লিজ। আপনারা এখানে চলে আসতে পারেন আদিল স্পোর্টস শপে। ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। নতুন বছর উপলক্ষে মাত্র সাত দিনের অফার চলতেছে, এই প্রাইসে নিতে পারেন।
হ্যাঁ, সেম একই Titan nine, V S Titan nine, এটাও আমরা দিতেছি শুধুমাত্র আমাদের ফ্রেম যারা নেবেন তাদের জন্য দিতেছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
Titan nine পনেরোশো পঞ্চাশ, এটাও
জি, এটাও এটাও এটা সম্ভবত সারা বাংলাদেশে গুলোও পাবেন না, একমাত্র আদিল স্পোর্টসই পাবেন।
এটা পনেরোশো পঞ্চাশ দিচ্ছেন, এটা কি কপি মাল?
না ভাইয়া, এটাও হান্ড্রেড পার্সেন্ট। দেখেন ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট এটাও জিনিয়ান, এটা অরিজিনাল। এই যে কিউআর কোড দেওয়া আছে দেখেন ভাইয়া, আবার এখানে বারকোডগুলোও দেওয়া আছে, খোদাই করা দেওয়া আছে এখানে।
আচ্ছা, আপনারা ক্যামেরা দেখা যাচ্ছে কিনা দেখবেন, আপনারা সরাসরি চলে আসবেন, চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবেন।
ক
যদি কেউ প্রমাণ করতে পারেন এটা কপি, তাহলে দশ হাজার টাকা পুরস্কার পাবেন।
দশ হাজার টাকা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
একেবারে অরিজিনাল বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছে নতুন বছর উপলক্ষে ভাই। ব্যানসন বিএস এর Titan Titan nine red colour, এই রেড এবং ব্ল্যাকের কম্বিনেশন চমৎকার র্যাকেটে দিচ্ছেন পনেরোশো পঞ্চাশ, ফুল কমপ্লিট পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ।
V S Titan nine আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই অফার এই অফারটা কেউ মিস করবেন না,
শুধু শুধুমাত্র এই অফারটা দিতেছি আমরা আগামী সাত দিনের জন্য, আগামী সাত দিনের জন্য শুধুমাত্র হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে।
সাত দিনের জন্য। আচ্ছা, আর একটা চমৎকার অফার দিয়ে দিচ্ছেন আজকে আমরা আমাদের পক্ষ থেকে। যদি এই ভিডিওটা পাঁচশো শেয়ার হয় তাহলে অবশ্যই ভাইয়ের পক্ষ থেকে একটা র্যাকেট গিফট থাকবে।
জি ইনশাল্লাহ পাঁচশো যারা শেয়ার করবেন তাদের জন্য একটা টাইটেন সেভেন অথবা টাইটেন নাইন একটা গিফট করা হবে
আচ্ছা, ওই শেয়ারের মধ্যে থেকে বাছাই করে একটা র্যাকেট গিফট করা হবে।
এবং প্রমাণ সহ দিতে হবে।
ওকে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, চলে আসতে পারেন ভাইয়ের এখানে। টাইটান নাইন এবং টাইটান সেভেন এই দুইটার অফার কিন্তু চলতেছে সীমিত সময়ের জন্য, নিতে পারেন।
আরেকটা ওই যে ওইটা,
আচ্ছা দাঁড়ান। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগছে? ভিএস এর দারুণ ব্যাট, ভাইয়ের কাছে কিন্তু অনেক প্রোডাক্ট চলে আসে, দেখতেছেন এই যে এগুলো সব শিপমেন্ট, নতুন শিপমেন্টের মাল চলে আসতেছে। এখানে বাধাই হচ্ছে মেশিনের মাধ্যমে। আপনারা চলে আসতে পারেন আদিল স্পোর্টস শপে। ভাইয়ের কাছে এছাড়াও অন্য অন্য সকল ধরনের র্যাকেট কিন্তু পাওয়া যায়। ভিডিও স্ক্রিনে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতো জান ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আচ্ছা ভাই, যারা টাইটান সেভেন এবং নাইন নিতে চায় কিভাবে যোগাযোগ করবে, আপনাদের ঠিকানা একটু বলে দেন।
যারা মানে আমাদের টাইটেন সেভেন আর টাইটেন নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, ছিচল্লিশ বাই এ, আদিল স্পোর্টস।
আচ্ছা,
আবার বলতেছি যে মাওলানা ভাসানী স্টেডিয়াম, আদিল স্পোর্টস, ছিচল্লিশ বাই এ।
ভিডিও স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে।